হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে তোমাদের অনেক লস আমি রিকভার করে দেবো, কি করে সেটা তুমি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে তোমাদের এটা বলবো যে একটা প্রোডাক্ট বা ক্যাটালগ আপলোড করার পরে সেটা যে ওয়েট অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। meesho জানো যে তুমি একটা প্রোডাক্ট হয়তো তোমার আছে 300 গ্রাম 400 গ্রামের প্রোডাক্ট বা 150 গ্রামের প্রোডাক্ট যদি হয়, তো সেটা আপলোড করার পরে সেটা 600 গ্রাম 700 গ্রাম হয়ে যায়, কোনোটা 1 কেজি 1.5 কেজি অবধি শো করায়। সেটা অটোমেটিক কী করে হয় তোমরা হয়তো অনেকে জানো না সেটা কোথায় শো করায়, বা অনেকে হয়তো দেখেছো কিন্তু সেটা চেঞ্জ করতে পারছো না। তো সেটার সলিউশন আজকে 110% তোমাদের গ্যারান্টেড হবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এটা চেঞ্জ করা বাদেও একটা ব্যাপার কি হয়, অনেকে নতুন সেলারদের লস হয়, একটা ক্যাটালগ আপলোড করার পর তারা চেঞ্জ মানে দেখে না তারা যে REVERSE SHIPPING CHARGE কত কাটবে, কারণ REVERSE SHIPPING CHARGE হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের লস হওয়ার কারণ। ধরো তোমার একটা প্রোডাক্ট আছে 200 গ্রামের একটা প্রোডাক্ট, 200 গ্রামের প্রোডাক্ট যদি হয় এস্টিমেট ধরো 155 থেকে 60 টাকা হওয়া উচিত REVERSE SHIPPING CHARGE। ওরা ডিপেন্ড করছে আলাদা আলাদা কোম্পানির উপরে ভেরিয়েশনে। তো সেটা কি হয়, তাদের যখন ওটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, মিশোর অ্যালগোরিদম থেকে চেঞ্জ হয়ে যায়, হয়তো দেখা গেছে সেটা হয়তো 900 গ্রাম হয়ে গেছে অটোমেটিক। তো সেটা তো সে চেক করে না, নতুন সেলার চেক করে না সেটা কত গ্রাম হয়েছে বা কী হয়েছে। যখন REVERSE SHIPPING CHARGE আসে তখন সেখানে তাকে দিতে হয় 250 টাকা, 240 টাকা, ওটা ডিপেন্ড করছে কী কী কোম্পানি। তোমাদের সেই আজকে রেট চার্টটা দেখাবো যে কোন কোম্পানির REVERSE SHIPPING CHARGE কত টাকা কাটে এবং তোমার কত গ্রাম অবধি, মানে প্রত্যেকটা কোম্পানির REVERSE SHIPPING CHARGE কত করে কাটে, কত ওজন অবধি। 500 গ্রাম ওজন যদি হয় 1 গ্রাম থেকে 500 গ্রাম সেটার জন্য আলাদা চার্জ, 501 গ্রাম থেকে 1000 গ্রাম মানে 1 কেজি অবধি সেটার আলাদা চার্জ, 1 কেজি থেকে 1.5 কেজি সেটার আলাদা চার্জ। তো সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো দেখতে পারো আমরা একটা সাপ্লায়ার প্যানেলে চলে এসেছি। তো তোমরা নিজেরা কি করে চেক করবে কোথায় রেট কার্ডটা। তো সাপ্লায়ার প্যানেলে আসার পরে রিটার্ন ট্যাবে আসবে, রিটার্ন ট্যাবে আসার পর দেখবে রিটার্ন ট্র্যাকিং অপশন আছে। রিটার্ন ট্র্যাকিংয়ে ক্লিক করলে উপরে ডান দিকে দেখতে পারো ভিউ রেট কার্ড। তো এটাতে আমরা ক্লিক করবো। এটাতে আমরা ক্লিক করলে এখানে একটা জিনিস দেখো, ইকম এক্সপ্রেস আছে। ইকম এক্সপ্রেস হচ্ছে 500 গ্রাম অবধি যদি তোমার হয় তাহলে হচ্ছে 165 টাকা। 500 গ্রাম অবধি যদি তোমার প্রোডাক্ট হয় তাহলে 165 টাকা REVERSE SHIPPING CHARGE কাটবে। REVERSE SHIPPING CHARGE মানে হচ্ছে যখন কাস্টমার রিটার্ন করে কোনো প্রোডাক্ট, আরটিও কিন্তু না, REVERSE SHIPPING চার্জের সঙ্গে আরটিও কেউ গুলিয়ে ফেলবে না। আরটিও হচ্ছে মানে রিটার্ন টু অরিজিন, তোমার রাস্তা থেকে যখন প্রোডাক্ট ঘুরে আসে সেটা আরটিও, সেটার জন্য কোনো পেনাল্টি দিতে হয় না। কিন্তু কাস্টমার রিটার্ন যখন করে তো সেটার জন্য যে চার্জটা দিতে হয় সেটা হচ্ছে এটা। ওকে, ইনক্লুডিং জিএসটি দেওয়া আছে দেখতে পারো, reverse shipping charge including GST based on parcel weight, তোমার যে শিপমেন্টের ওয়েট আছে। তো যদি ইকম এক্সপ্রেস 500 গ্রাম অবধি প্রোডাক্ট হয় 165 টাকা, 500 গ্রাম থেকে 1 কেজি হলে 175, 501 গ্রাম থেকে 500 গ্রাম থেকে না 501 গ্রাম থেকে 1000 গ্রাম মানে 1 কেজি অবধি, আবার 1001 গ্রাম থেকে দেখতে পারো তুমি একটা কাজ করো, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে। ওকে, তো 196 টাকা, 213 টাকা, 60 এফএক্স হলে 500 গ্রাম অবধি 162, এক্সপ্রেস ভি হলে 165, ডেলিভারি হলে 161। তো অ্যাপ্রক্স 160 টাকার কাছাকাছি ধরতে পারো তোমরা, ঠিক আছে, ক্যালকুলেট করার সময়। তো এইটা হচ্ছে ব্যাপার। এখন তোমার প্রোডাক্ট হয়তো 500 গ্রামের নিচে আছে, কারণ আপ টু 500 গ্রাম হলে এই দেখতে পারো এইটা সরি অনেকগুলো মার্ক হয়ে যাচ্ছে। তো এইটা 500 গ্রাম অবধি হলে, যদি 500 গ্রামের নিচে হয়তো তোমার প্রোডাক্টটা আপলোড করেছো কিন্তু আপলোড হওয়ার পরে হয়তো সেটা হয়তো 700 গ্রাম হয়ে গেছে, তাহলে কোন রিভার্স শিপিং চার্জ কাটবে এটা। তো এবার কোথায় চেক করবে তোমার প্রোডাক্ট কত আছে, তো সেটা চেক করার জন্য তোমাদের যেতে হবে ইনভেন্টরিতে। ইনভেন্টরিতে গেছো, ইনভেন্টরিতে যে কোনো প্রোডাক্টের উপরে ক্লিক করবে। ধরো এই প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের উপরে আমি ক্লিক করলাম, সরি এখান থেকে ক্লিক করলাম। তো এখান থেকে ক্লিক করার পর দেখতে পারো পার প্যাকেট ওয়েট 500 গ্রাম। তো 500 গ্রাম আছে, 501 গ্রাম যদি হয়ে যায় বাই চান্স, তাহলে কিন্তু আমাকে আলাদা শিপিং চার্জ, মানে অনেক বেশি শিপিং চার্জ পে করতে হবে। ওকে, 500 গ্রাম অবধি আছে, 500 গ্রাম অবধি যদি তোমার দেখায় তাহলে কোনো প্রবলেম নেই, তুমি বিন্দাস থাকতে পারো। যদি তোমার ভিতরে প্রোডাক্ট, যদি তোমার 300 গ্রাম প্রোডাক্ট হয়, যদি 500 গ্রামও দেখাও তাহলে তুমি নিশ্চিন্ত থাকতে পারো, কিন্তু যদি 501 গ্রামের উপরে দেখাও তাহলে তোমাকে চেঞ্জ করতে হবে। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এটা ছেড়ে দিলাম। কেন হয়, কেন বেশি দেখায় সেটা আমি তোমাদের বলছি এক্ষুনি। ধর এটা একটা প্রোডাক্টে ক্লিক করলাম, এখানে দেখো 500 গ্রাম অবধি আছে, তো এটাতে কোনো ব্যাপার নেই। তো দেখো আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, তো এই দেখো 150 গ্রাম, প্যাকেট ওয়েট 150 গ্রাম, ঠিক আছে। তো এটাতে কোনো <coughs> প্রবলেম নেই। তো এইটা তো তুমি বুঝে গেছো যে এটা কিভাবে কাজ করে। তো এখন প্রশ্ন হলো তুমি চেঞ্জ কিভাবে করবে। হয়তো তুমি আপলোড করছো 200 গ্রাম, হয়তো এখানে হচ্ছে 700 গ্রাম। তো চেঞ্জ করার জন্য দেখতে পারো ইন মিনিটে আসবে। ধরো আমি এই প্রোডাক্টের উপরে ক্লিক করলাম, এই প্রোডাক্টটা হচ্ছে ফ্রন্ট ইমেজ আছে, তো ঠিক আছে। তো এই প্রোডাক্টটা যে ফ্রন্ট ইমেজ আছে, এটা যেটার উপরে কারসার আছে, এইটাকে তোমাকে চেঞ্জ করতে হবে। এটাকে এডিট অপশানে যাবে, এডিটে যাবে, এটা চেঞ্জ করবে তুমি ফ্রন্ট ইমেজ, তোমার প্রোডাক্টের যে ফ্রন্ট ইমেজ আছে ওটা তোমাকে চেঞ্জ করতে হবে। ওটা চেঞ্জ করলে তোমার কাজ শেষ। চেঞ্জ করলে তারপর কিছুক্ষণ পরে বা একদিন পরে চেক করলে যে কত গ্রাম আছে প্রোডাক্ট, যদি ঠিক হয়ে গেছে কোনো প্রবলেম নেই, যদি তখনও ভুল দেখাচ্ছে তাহলে তোমাকে আবার সেই ফ্রন্ট ইমেজ চেঞ্জ করতে হবে। যদি বারবার দু তিনবার করার পরে হচ্ছে না, তাহলে ওই প্রোডাক্টটা পজ করে তোমাকে ওই প্রোডাক্ট আলাদা করে ক্যাটালগ বানিয়ে, মানে ফ্রন্ট ইমেজ তোমাকে আলাদা আলাদা দিয়ে আবার আপলোড করতে হবে। ফ্রন্ট যে ইমেজটা হবে সেটা ম্যাক্সিমাম বার চেষ্টা করবে যে white background, plain white background দেওয়ার চেষ্টা করবে, দিলে কিন্তু এই প্রবলেমটা ফিক্স হয়ে যায়। ওকে, তো এটাই হচ্ছে ব্যাপার, খুব ইজি একটা ট্রিক এবং 110% কাজ করবে। তোমার যে প্রোডাক্টের ফ্রন্ট ইমেজ আছে সেটা এডিট ক্যাটালগ গিয়ে তুমি চেঞ্জ করে নেবে। ওকে, তো বোঝা গেছে ব্যাপারটা। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর ডিসক্রিপশনে যাবে WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রায় 1000 জনের কাছাকাছি অলরেডি জয়েন আছে আমাদের। তো সেখানে ই কমার্স আমাদের অনেক আপডেট পাবে। আর আমি ওখানে রেগুলার থাকি। আর আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে কাল থেকে, মানে আজ 25শে ডিসেম্বর ভিডিওটা আপলোড হবে, কাল থেকে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে। তো সেটাতে এনরোল হতে চাইলে মোবাইল নাম্বার দেওয়া আছে বা WhatsApp গ্রুপ থেকে আমাকে মেসেজ করতে পারো। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, পরে কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।